দেখুন বন্ধুরা, এত কটা জামা দিয়েছে আনহার নান মামা। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আনহাকে নিয়ে আরেকবার আমি যাচ্ছি চেক আপে, আনহার যে স্কিন ডাক্তার রয়েছে, তো এখানে আনহাকে নিয়ে বেরিয়েই পড়েছি। বন্ধুরা, আল্লাহর রহমতে আমার বেবি খুব ভালো আছে, আর আপনাদের দোয়াই ভালোবাসে আমার বেবি যেন এইভাবেই সুস্থ থাকে। আর এখানে দেখুন বাইরে বেরিয়েছি, যেন মনে হচ্ছে সত্যি ঈদ ঈদ মৌসুম এসেই গেছে। এত লাইটিং হচ্ছে চারিদিকে, বিশেষ করে ডোমজুড়ের দিকে লাইটিংটা তো খুব সুন্দরই হচ্ছে, দেখে তো ভালোই লাগছে। আর ঈদের সময় যদি বেরোই অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। টুকিটাকি লাইটিং তো এখনই জ্বলতে লেগে গেছে। আর দেখুন এখানে বাবুকে নিয়ে চলে এসেছি ডক্টরের কাছে। ডক্টর দুটো ওষুধ দিয়েছেন, উনি মলম দিয়েছেন আর বলেছেন বারবার জলের গরম জলের যে সেঁক দিতে হয় সেই সেঁকটা দিলে আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে। আর দেখুন আমার আনহাকে এই চশমাটা কিনে পরিয়ে দিয়েছি, এত কিউট লাগছে মাশাআল্লাহ, আমারও খুব ভালো লাগছে। আর আপনার আপনাদের কেমন লাগছে কেমন কমেন্ট করে জানাবেন আমার আনহাকে। তারপর ওখান থেকে দেখার পর এখানে নতুন একটা মল হয়েছে ডোমজুড়ে, তো আনহাকে পাপাকে বললাম চলো না একবার ঢুকে দেখি কেমন কি কালেকশান আছে না আছে, তো সেটাই করতে ঢুকছি। এখন বন্ধুরা এত পরিমাণে গরম পড়েছে, শুধু মনে হচ্ছে এসি আছে যেখানে সেখানেই ঢুকে যায়, কিনি আর না কিনি এসিতেই ঢুকতে ইচ্ছা করছে। যাই হোক এখানে ঢুকেছি, দেখুন প্রচণ্ড ভিড় রয়েছে। আর ভিড় হবেই না বা কেন, আমাদের ঈদের সিজন বলে কথা, ঈদ কম বেশি তো মানুষ কেনাকাটা করবেই বলুন না, সাধ্যের মধ্যে। এখানে দেখুন আনহার পাপা জিন্স দেখছিল, আর আমিও আমার জিন্স একটু দেখছিলাম। এখানে সেই ঢলঢলে টাইপের জিন্সগুলো হয় না, ওইগুলো ছিল। আমি তো ওই ঢলঢলে জিন্স পরি না, আর জিন্স পরা অনেক দিন তুলেই দিয়েছি, সেই কলেজ লাইফে যা একটু জিন্স পরতাম। এখানে আমার জন্য আমি জিন্স দেখছিলাম, আমার কোমরের জিন্স বন্ধুরা ছিল না, খুবই দুঃখের বিষয়। এখানে বত্রিশ চৌত্রিশ ছিল, আমার একটু চৌত্রিশের বেশি লাগছিল, ওই জন্য আমার কোমরের জিন্স ছিল না। আর আয়না থাকলেই তো ভিডিও করতে ইচ্ছা করে। কালেকশানগুলো একদম নর্মাল, মানে একটু গর্জেস ঈদেতে যে পরবো সেরম টাইপের কালেকশান এখানে ছিলই না। নিচে সেরকম কিছু না দেখেই বন্ধুরা আমরা সোজা চলে গেলাম উপরের কাউন্টারে। নিচের কাউন্টারে বড়দের ছিল আর উপরের কাউন্টারে বাচ্চাদের ছিল। ওনারা বললেন, আমরা তো এখানে প্রথম ঢুকছি সেই জন্য জানতাম না। আলহামদুলিল্লাহ বন্ধুরা আনহার অনেকই ড্রেস হয়েছে। এখানে দেখুন সেই হট প্যান্ট আর নরম নরম হট প্যান্ট আর টি শার্ট যেগুলো হয় না সেইগুলো ছিল। এবার আমার আনহার কোমর তো খুবই পাতলা, এই জন্য আমি নিলাম না। আর এখানে দেখুন কিউট কিউট ড্রেসগুলো, কিন্তু এই কিউট কিউট ড্রেসগুলো আনহার জন্য না, আনহার থেকে অনেক ছোট বাচ্চাদের জন্য। আমার কিন্তু এত পছন্দ হচ্ছিল, কিন্তু নিতে পারবো না, because আমার আনহার সাইজের তো নেই। এখানে তিন থেকে ন মাসের বাচ্চাদের এত সুন্দর সুন্দর কালেকশান ছিল, বলতে পারবো না বন্ধুরা, আপনারা যদি যেয়ে থাকেন আপনারা জানবেন। এখানে সব বড়দের টি শার্ট ছিল, বাচ্চাদের মানে ওই আট ন বছরের মেয়েদের যে টি শার্টগুলো হয়, ছেলেদের কালেকশান প্রচুর ছিল। এখানে দেখুন এত কিউট কিউট সুন্দর সুন্দর ড্রেস। আর এইখানে দেখুন সবচেয়ে বড় সারপ্রাইজ কি হয়ে গেছে জানেন, আমাদের সিজার সাথে দেখা হয়ে গেছে আমাদের। আমরা তো অবাক যে সিজা মানে আমার বোন যে শবনম, ওর ডোমজুড়ে বাড়ি, ওরাও ওখানে ওই সময়টাই এসেছে। আমরা তো মানে একটা কোইন্সিডেন্সভাবে দেখা হয়ে গেছে। আর কোইন্সিডেন্সভাবে নিজেদের মানুষদের সাথে দেখা হলে বন্ধুরা এত ভালো লাগে যে কি বলবো। মানে অনেক অনেক দিন ধরেই ভাবছিলাম ওর সাথে দেখা করবো দেখা করবো। আর এখানে দেখুন পুরো ফ্যামিলি আমাদের জড়ো হয়ে গেছে, মানে এই মলটাতে কেউ বাদ নেই। আর এই দেখুন আমাদের ছোট্ট পুচকি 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 আমাদের পুচকি নাইসা পুচকি। আর এখানে দেখুন সিজা, নাইসা, আনহা সবাই মিলে খুব আমরা এনজয় করেছি। কিনি আর না কিনি আপনজনেদের সাথে দেখা হয়ে গেছে, এটাই এত ভালো লাগছে। আমার এই পুচকিটাকে আমার এত মিস করছিলাম কদিন বন্ধুরা, রোজ ভিডিও কলে ওর সাথে কথা বলতাম। আর আজকে দেখুন মাশাআল্লাহ আমার পুচকিটার সাথে দেখা হয়ে গেল।
twenty-nine and I find myself wondering uh, what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again. It's kind
কে এটা কে? হ্যাঁ এখানটাকে দাঁড়াও, এখানটাকে দাঁড়াও, আপামনির সাথে দাঁড়াও একটা, এখানে দাঁড়াও আপামনির সাথে, এদিকে তাকা। আনহা দেখো কি নেবে বলো, কি নেবে বলো, কিছু নেবে? জামা সেরকম ভালো লাগছে না মাম্মা, জামা।
মামি
হ্যাঁ
এইদিকে আগো।
ওই যা পড়ে। হ্যাঁ ওখান থেকে বন্ধুরা তো চলে এলাম। এখানে দেখুন একটা ডিসপেন্সারিতে ঢুকেছি, যেহেতু আমরা ঘুরতে যাব সে তাই জন্য টুকিটাকি ওষুধগুলো, যেমন বমির ওষুধ, পায়খানার ওষুধ, পেটে ব্যথার ওষুধ, সব রকম ওষুধগুলো কিনে নিয়েছি। তারপর দেখুন ঘরে আসার পর আমার দাদা এসেছিলো আনহাকে দেখতে। একটু আগে বন্ধুরা আমার বড়দা এসেছিলো, বড়দাদা বলতে আমার খোকা দাদা এসেছিলো আনহাকে দেখতে, কারণ আনহার এতটা শরীর খারাপ শুনেছে তো ওই জন্য এসেছিলো। আর আমি সেগুলো আর ভিডিও করিনি। এখানে দেখুন কত খাবার নিয়ে এসছে ওর মামা ওর জন্য, দেখাইছে দেখি কত কি এনেছে। আনহা ঈদের ড্রেস এনেছে, ওর খাবারে ভর্তি সব ওর খাবার। এখানে ওর ড্রেস আছে, এখানে সব ফল আছে, কত ফল কত কি এনেছে আজকেই। এই বাপি এত ফল কিনে এনেছে, আবার খোকা দাদারা কত কি কিনে এনেছে দেখো। দেখুন বন্ধুরা এত কটা জামা দিয়েছে আনহার নান মামা। হ্যাঁ মামাজি দিয়েছে তো, এটা বড় মামাদের পক্ষ থেকে এসছে আনহার। এই একটা ড্রেস, এই একটা ড্রেস, এই একটা রেড কালার, আর এই একটা রেড কালার। কত ড্রেস আনহার। কি বলছো তুমি, কি বলছো? হ্যাঁ
আমি
এই হাড়গিল্লা বডিতে এই এত জামা কখন পরবে? হ্যাঁ, এই হাড়গিল্লা বডিতে কই আনহার বডিতে হয়েছে? হয়েছে তো? বাবারে, আনহার রেড। নেক্সট আইটেম না ধরো। হ্যাঁ, ওয়াও, তসর কালার। বন্ধুরা, আমার আনহার ঈদ হবে আলহামদুলিল্লাহ। ওকে সবাই খুব ভালোবাসে, ওই জন্য দেখুন না দেখুন না কত ড্রেস দিয়েছে ওর মামারা। এখনও তোর রাকিব মামা মানে আমার আব্বু আম্মুর তরফ থেকে ড্রেস আসতে বাকি, এটা তো বড় নানাদির তরফ থেকে কত ড্রেস এসছে, বড় মামা দিয়েছে। বাবারে, ড্রেসগুলো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ড্রেসগুলো একটু বড় হয়েছে কিন্তু ভবিষ্যতে পরানো যাবে, কিন্তু ওর খুব পছন্দ হয়েছে ড্রেসগুলো। আর আমার তো মাশাআল্লাহ খুবই ভালো লেগেছে ড্রেসগুলো। ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি বন্ধুরা। আজকের ব্লগে যদি আপনাদের কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।